আর ইজমায়ে উম্মাহ, সকল সাহাবীদের যেই কথার উপরে ঐক্যমত হয়েছে, সেটা শরীয়তের দলিল। কিন্তু এই লা-মজহাবিরা, এই খারিজিরা, এই রাফিজিরা, এই মৌদুদিবাদী, এই ইহুদির দালালরা, এই জাহান্নামের কুত্তারা বলে, "হুজুর, কুত্তা বলেন কেন?" আল্লাহ বলছেন কুত্তা, রসুলও বলছেন এদেরকে কুত্তা। আল্লাহ কোরআনে বলছে, "উলাইকা কাল আনআম বাল হুম আদাল।" এরা চাইর পাইয়া জন্তু থেকে আরো নিকৃষ্ট। কুকুর চাইর পাইয়া না দুই পাইয়া? গর্দভ চাইর পাইয়া। এটার থেকে এগুলি নিকৃষ্ট। তারা এই কোরআন, কোরআন, কোরআন করে নিজেও বিভ্রান্ত হয়ে গেছে, কারণ কোরআনের ব্যাখ্যা হইল হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন নামাজ পড়ো, কিভাবে পড়তে, এটার ব্যাখ্যা হইল হাদিস। কোরআন দিয়া শুধু নামাজ পড়া যাবে না। একবার বউরে তিন তালাক দিলেছে, কেউ দুই তালাক দিছে, কেউ এক তালাক দিছে, এটার ফতোয়া পাওয়া যাবে কোরআন?
জি না।
হ্যাঁ?
জি না।
ইসলামই থাকবে না। মজহাব যদি না থাকে, ইসলামই থাকবে না। হাদিস যদি না মানো, তুমি কাফের। আবু জেহেলের থেকে নিকৃষ্ট, কারণ আবু জেহেল জাইন্না শুইন্না কাফির অস্বীকার করেছে। তুমি পাগড়ি আর টুপি লাগাইছো, কিন্তু অন্তর অন্তরে হাদিসের মতো তুমি মুনাফিক।
ঠিক।
তুমি কি? মুনাফিক। মুনাফিক কাফের থেকে নিকৃষ্ট। এই মুনাফিকে সারা দুনিয়া ভইরা গেছে। এই মুনাফিকদেরকে বলবো, হাদিস দুই প্রকার, নুরুল আনোয়ার পড়ো বালা কইরা। হাদিস মতলু আর গায়রে মতলু, এখানে উলামায়ে কেরাম মুফতিরা ভর্তি। হাদিসে মতলু, হাদিসে গায়রে মতলু।
গায়রে মতলু।
মতলু হইল কোরআন, মাতলু অর্থ পঠিত, যেটা পড়ছেন জিব্রাইল আইয়া রাসূলুল্লাহর কাছে, কইন না? সুবহানাল্লাহ। আর গায়রে মতলু হইল কেউ পড়ছে না, আল্লাহ নবীজির কলবে পাঠাইয়া দিছে। টেলিফোন একটা তার মধ্যখানে আছে, আর আরেকটা মোবাইল তার নাই, এটা এমনি যায় কোটি কোটি মাইল দূরে। এটা হলো কি? গয়রে মতলু। গয়রে মতলু হাদিসটা এই মোবাইলের মতো, কইন না সুবহানাল্লাহ। আর কোরআন হইল টেলিফোনের মতো, মধ্যখানে তার হইল জিব্রাইল, জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের কুত্তারা কোরআন হাদিস তো বুঝোই না, ইবলিসে বাসা বানাইছে মগজের মধ্যে। আর রসুল যেভাবে বলে গেছেন যে আমার উম্মতরে গুমরা করবো, আমার উম্মতের একজন নায়েবে শয়তান, তাদের ব্যাপারে রসুল বলছেন বুখারী শরীফে, শারারুল উলামা, আশাররুশ শাররে শারারুল উমারা। কথা লম্বা হয়ে যায়। রসুলুল্লাহর সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে সব থেকে নিকৃষ্ট কোন জিনিস?
নবীজি বললেন, হে আমার সাহাবীরা, তোমরা প্রশ্ন করবে উৎকৃষ্ট কোন জিনিস, উৎকৃষ্ট কোন জিনিস, উৎকৃষ্ট কোন জিনিস, নিকৃষ্ট কেন জানতে চাও? তাহলে শোনো, যখন জানতে চাইছো শোনো, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। এরা বুখারী বুখারী করে, কিন্তু পক্ষে যদি না পড়ে বুখারীও মানে না। জোরে কন নাউজুবিল্লাহ। পক্ষে যদি না পড়ে বুখারীও মানে না। তো সেখানে আল্লাহ রসুল বলেছেন, শোনো, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট হইল একদল আলেম। নাউজুবিল্লাহ কও।
নাউজুবিল্লাহ।
এরা চার পায়া জন্তু জানোয়ার থেকেও নিকৃষ্ট। চার পায়া জন্তু জানোয়ার থেকেও নিকৃষ্ট। চার পায়া জন্তু জানোয়ার সবচেয়ে নিকৃষ্ট কইবা কুত্তা, এটা কুত্তা থেকে আরো খারাপ। আমার কথা না, হাদিসের কথা এটা। গর্দভ থেকে খারাপ। তারপরে নবী বলেন, ওয়া খাইরুল খিয়ারুল উলামা, দুনিয়ার সব থেকে উত্তম ফেরেশতা থেকে আমার উম্মতের আলেম সমাজ। জোরে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলেমের চেহারার দিকে চাইলে গুনাহ ঝরঝর করে চলে যায়। আলেমের সাথে মুসাফা করলে আমার সাথে মুসাফা হয়ে যাবে। আলেমের পিছনে ইক্তেদা করলে আমার পিছনে নামাজ পড়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আলেম এখনো আসেনি না? না আছে, একেবারে যেদিন নাই হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। ঠিক না বেঠিক? সেই জন্য বলবো, আমরা বিশ্বাস করি কোরআন ও হাদিস, কোরআন ও হাদিস দুইটা আল্লাহ দেওয়া ওহী, দুইটা আল্লাহ দেওয়া কি? এটার মধ্যে সামান্য কিঞ্চিত অবিশ্বাস থাকলে কাফের, বেঈমান, মুনাফিক। আরেক দলে কইব না ফতুয়াবাজি। আরে ফতুয়াবাজি যারা কয়, এরাও এই কোরআন হাদিসের সাথে বেঈমানি করে। ফতুয়াবাজি বলা যাবে না, এটা আল্লাহর বিধান। বিধান ফতুয়া, বাংলা হইল বিধান, ফতুয়ার আরবি হইল আইন, শরা। আর ইংলিশে কি কয়? ল। কোরআন ল বুক। সেই ল আইন জানে যারা, যারা মুফতি, তারা লয়ার। আর এটার প্রতিষ্ঠা করে কে? কাজীরা। কে প্রতিষ্ঠা করে? কাজীরা। সব আইন এসেছে কোথা থেকে? কোরআন থেকে। সেই কোরআনের মধ্যে প্রথম ফতুয়া দিছেন কে, কইতে পারবেন? প্রথম কাফের ফতোয়া কে দিয়েছে উলামা একরাম?
আল্লাহ।
জোরে বলেন সুবহান। কারে দিয়েছে? আরেক আলেমরে। কথা লম্বা হয়ে যায়, সে মুআল্লিমুল মালাইকা, তার নাম ইবলিস।
তারে সাতটা নাম রাখছে আল্লাহ। পয়লাটা আছিল আজাজিল, জিনের ছেলে। ফেরেশতারা মায়া করে লই গেছে প্রথম আসমান। আল্লাহ কয়, আনছো ঠিক আছে, কইন সুবহানাল্লাহ। আল্লাহ তো সব জানে। এরপরে হে এমন এবাদত শুরু করলো, আল্লাহ প্রমোশন দিয়া দিল, দ্বিতীয় আসমান, নাম দিল আবিদ। কইন সুবহানাল্লাহ। এবাদতকারী। এরপর আরো এত বেশি এবাদত করলো, আল্লাহ নাম দিল জাহিদ, প্রমোশন দিল তৃতীয় আসমান, তার নাম জাহিদ। এরপরে আরো বেশি এবাদত করলো, হইয়া গেল মুআল্লিমুল মালাইকা, টিচার অফ অ্যাঞ্জেল, ফেরেশতাদের উস্তাদ। কইন সুবহানাল্লাহ। এটা কইতে আমার অনেক সময় লাগবো, আমার আরো কয়েকটা প্রশ্নের উত্তর আছে। শেষ পর্যন্ত হইয়া গেল কি?